আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখুন আমাদের নতুন যে হাবটা চলে এসেছে, এটা এটা নিয়ে নতুন করে কিছু বলার নেই। এই হাবটা অনেক আগে থেকে মার্কেটে আছে। এটা হচ্ছে টুইনমসের থ্রি পয়েন্ট জিরো যে হাবটা। এর আগে আমরা আপনারা যেগুলো মার্কেটে পেতেন এগুলো হচ্ছে টু পয়েন্ট জিরো। এটা নতুন আপডেট বের হয়েছে three point zero four port, একটা হাই পারফরমেন্সের একটা হাব। এই টুইনমসের হাবটি স্মার্টের অরিজিনাল প্রোডাক্ট, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আপনাদের আমি হাবটি বের করে দেখাচ্ছি। বন্ধুরা, আপনারা হাবটি দেখতে পাচ্ছেন, এই যে বের করেছি। হাবটি দেখতে অনেক সুন্দর এবং কাজ করে অনেক ভালো। এটা থ্রি পয়েন্ট ফোর দেখছেন। দেখুন এই কেবলটিও এক মিটারের মতো লম্বা। সব মিলিয়ে হাবটি অনেক সুন্দর, আপনারা আমাদের থেকে নিতে পারেন কিংবা অন্যান্য সব জায়গাতে পেয়ে যাবেন। ধন্যবাদ।